হাজির হয়েছে ভাইয়া। তো দ্রুত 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 জয়েন হয়ে যান আপনারা, দ্রুত দ্রুত যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আচ্ছা ভরপুর আড্ডা হবে, বেশিক্ষণ ভরপুর আড্ডা হবে না।
জিল্লু
হ্যাঁ জিল্লু পরে এই বেশিক্ষণ আড্ডা হবে না, বিশ মিনিট হবে আড্ডা। আপনার বিশ মিনিটের ভিতরে যা যার প্রশ্ন করে তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত দ্রুত করে নেবেন, যা যার প্রশ্ন করে তাড়াতাড়ি দ্রুত দ্রুত করে নেবেন। আর অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক করবেন, এটা কমেন্ট করার আগে একটা লাইক করবেন, কারণ আপনি একটা লাইক করলে আমি যে কথা বলতেছি, যে মজা কথাগুলি বলতেছি, এই মজা কথাগুলি আরেকজন শুনতে পারবে। আপনি যেভাবে হাসতেছেন আরেকজন হাসতে পারবে। অবশ্যই একটা লাইক দিবেন। তাদের দ্রুত দ্রুত জয়েন হন রে ভাই, দ্রুত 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 হম দ্রুত দ্রুত জয়েন হন, দ্রুত দ্রুত দ্রুত
গেছে
দ্রুত দ্রুত জয়েন হন, তাড়াতাড়ি দ্রুত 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 দ্রুত। লাইভে মানুষ নাই বুঝলাম না, তাড়াতাড়ি দ্রুত।
মানে জানি কে
কি ভাই এক মিনিট হয়ে গেছে এখনো মানুষ নাই লাইভ স্ট্রিমে, বুঝলাম না। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত। আমার ভালোবাসা সাবস্ক্রাইবার মানুষগুলা সবাই যা তাই দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। আমার ভালোবাসা সাবস্ক্রাইবার মানুষগুলা অবশ্যই কমেন্টে বলেন, তাড়াতাড়ি কমেন্ট করবেন, কারণ আমি বিশ মিনিট থাকবো, এর বেশি থাকবো না। আরো ভিডিও সিডিও আছে অনেক, এডিট সিডিট করা লাগবে বসে বসে। তো আপনারা দ্রুত দ্রুত যা লাইভে জয়েন হয়ে যান। আর অবশ্যই লাইভ স্ট্রিম কমেন্ট করবেন কে কোন জায়গায় দেখতেছেন একটু কমেন্ট করবেন। আজকে ভরপুর ফানি ভিডিও, মানে সরি ফানি ভাবে, মানে কি কমু, মানে ফানি কর, মানে আপনাদেরকে হাসাবো আজকে ভরপুর। তো অবশ্যই লাইভ স্ট্রিমে আসার আগে একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক করবেন, আপনারা আসবেন আবার আরেকজনকে হাসতে মানে সাহায্য করবেন, আরেকজনকে খুশি হতে মানে সাহায্য করবেন, আরেকজনকে খুশি হতে সাহায্য করবেন। তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিবা। দুই মিনিট হয়েছে আমার মানুষ আয় না। তোমার লাইভ স্ট্রিম অবশ্যই লাইক করবেন, অবশ্যই আপনার লাইক করবেন। আপনি একটা লাইক করলে আরো চারজন পাঁচজন কিন্তু লাইভ স্ট্রিমে পৌঁছাবে ভাই, আপনি অবশ্যই একটা লাইক করবেন। দুটো দুটো লাইভে যান, আমার ভালোবাসা মানুষগুলো তাড়াতাড়ি দ্রুত দ্রুত লাইন হয়ে যায়। আর যার যার কষ্ট করে কমেন্ট কমেন্ট বক্স খোলা আছে অবশ্যই কমেন্টটা বলেন। আর লাইভ স্ট্রিমে নতুন আরো হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আয় বড় মাথা ওরা এ মাথা ই ওরে, হ্যাঁ ওইটা সাইডে বলে কইতাছে। আচ্ছা লাইভে অবশ্যই একটা লাইক চেক করেন ভাই, জিরো লাইক হইলেছে ভাই, লাইক চেক করো তোমরা, লাইক চেক করো। আজকে ভরপুর তোমাদেরকে বিনোদন দেবো, আছে ভরপুর বিনোদন দেবো। আর অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, লাইভ স্ট্রিমটা লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্টের বিনিময়ে আপনাদেরকে বিনিময় বিনোদন দেবো, কমেন্ট করো। কে কোন জায়গাটা দেখতেছো কমেন্ট করো আর লাইভ স্ট্রিমে লাইক করো। আপনি যেমন মজা পাইতেছেন আরেকজনকে মজা পাইতে মানে ইয়ে করেন। কি ভাই লাইভ স্ট্রিম লাইক করতেছেন না ভাই, ডাবল টিপ দেন, ডাবল টিপ দিলে লাইভ স্ট্রিমে লাইক হয়ে যাবে। আপনার একটু লাইক চেক করেন। আর আমার সাবস্ক্রাইবার গুলা কই আজকে বুঝলাম না, আজকে আইলো না আমার সাবস্ক্রাইবার গুলা। আর যারা নতুন প্লেয়ার আছেন অবশ্যই প্লেয়ার বলি কি নতুন আমার ভালোবাসা মানুষগুলো আছেন অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবা।
এটা কমেন্ট করেন গাইস, কে কোন জায়গায় দেখতেছেন একটু কমেন্ট করেন। আর অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক চেক করো ভাই, তোমরা লাইক করতেছো না কে ভাই বুঝলাম না, লাইক চেক করো। আস্তে আস্তে মানুষ কমে যাইতাছে ভাই, মানুষ কমে যাইতাছে আস্তে আস্তে। কি লাইভ করবো ভাই, লাইভে কোনো মানুষই নাই। অবশ্যই লাইভ স্ট্রিমে আসার আগে ভাই একটা লাইক চেক করবা, আপনি একটা লাইক করেন তার পাঁচজনের কাছে লাইভ স্ট্রিমটা পৌঁছাইবো। আমি যে কথাগুলি বলতাছি আর পাঁচজন শুনতে পারবো আমি যে কথাগুলি বলতাছি। জিরো লাইক করেছে ভাই, জিরো লাইকটারে ভাই ইয়ে করো ভাই। কে কোন জায়গাটা দেখতেছো একটু কমেন্ট করে বলো তাড়াতাড়ি, কে কোন জায়গাটা দেখতেছো একটু কমেন্ট করে বলো। এ আমার নাম সায়া সুমায়া ইসলাম, কি সুমায়া ইসলাম। তো এক ভাই কমেন্ট করছে সুমায়া ইসলাম, ভাইয়ের নাম হলো গে আমার, আমার নাম সুমায়া নাকি, হ্যাঁ সামিয়া নাকি, সামিয়া ইসলাম। ইসলাম তো সেনাইটার নাম দেয় কি ভাই বুঝলাম না, ইসলাম তো সেনাইটার নাম দেয়। আমার নাম সামিয়া ইসলাম,
ইসলাম।
সামিয়া ইসলাম দিল সামিরুল। তো অবশ্যই কে কোন জায়গায় দেখতেছো একটু কমেন্ট করে বলো গাইস। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। কি ভাই লাইক সাইক করতেছো না? আমি আর জামুগা ভাই, লাইভ স্ট্রিম করবো না আর। আমি ময়ম মুর্শিদগঞ্জ থেকে নাকি কিশোরগঞ্জ, এখানে কি লাগছে গেমিং মিয়া কিশোরগঞ্জ নাকি কিশোরগঞ্জ থেকে দেখতেছে। অবশ্যই লাইভ স্ট্রিমে একটা লাইক চেক করো ভাই, তুমি একটা লাইক করলে আর দশ বারো জনের কাছে লাইভ স্ট্রিমে পৌঁছাবে ভাই, তুমি একটা লাইক চেক করো। কিশোরগঞ্জ থেকে দেখতেছে, কমেন্ট করো কে কোন জায়গাতে থাকতেছে একটু কমেন্ট করো, কমেন্ট করো কে কোন জায়গায় দেখতেছে একটু কমেন্ট করো। আর লাইভ স্ট্রিম অবশ্যই লাইক করো, একটা ডাবল টিপ দাও, এভাবে ডাবল টিপ দাও, ডাবল টিপ দিলে লাইক হয়ে যাবে। এভাবে করলে সাদা হয়ে গেল মোবাইল। ডাবল টিপ দাও, ডাবল টিপ দাও, ডাবল টিপ দিলে লাইক উঠে যাবে।
আল্লাহ রে, জিল্লু রে কিরম দেয়া যা।
জিল্লু করে কি কিশোরগঞ্জ, আমিও ভাই থাকি কিশোরগঞ্জে, আমার জেলা কিশোরগঞ্জ, আমার জেলা কিশোরগঞ্জ। লাইভ স্ট্রিম ভাই লাইক সাইক করতেছো না ভাই, তোমার লাইক সাইক করো। চুল যে পড়তাছে কেমনে কেমনে কি কমু, চুল সব পড়ে গেছে।
আমি মুর্শিদগঞ্জ নাকি? আমি মুর্শিদ থেকে নাকি ময়মনসিংহ লেখছে নাকি রে?
মনে নাই তো।
কি লেখছে বুঝলাম না ভাইয়ের বাসাটা। ময়মনসিংহ, মুর্শিদ, মুর্শিদ নাকি? মুর্শিদ থেকে বলতাছি। লেখাটা ছোট তো ভাই বুঝাই যাচ্ছে না। এক ভাই লাইক করছে ভাই, লাইক করার জন্য ধন্যবাদ ভাই, এক ভাই লাইক করছে। তে ও ভাই যেখানে থাকে এনে নামটা বলছে, ভাই যেখানে থাকে তে গোবিন্দগঞ্জ নাকি? গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ। হ্যাঁ আমি থাকি ভাই বাজিতপুর রেল স্টেশন আছে ওইটার ধারেই, স্টেশনের ধারে আমগো বাসা। আমার নাম হলো রনি, আমার নাম রনি। আমার চ্যানেলে দেওয়ানি আছে, নাম চ্যানেল দেওয়ান আছে, আমার নাম চ্যানেলে দেওয়ান আছে, fan Roni official channel দেওয়ান আছে। এমনি আমার নাম রনি। কে কোন জায়গায় গেছে একটু কমেন্ট করো, কে কোন জায়গায় গেছে একটু কমেন্ট করো। আর অবশ্যই চ্যানেল নতুন এটা একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আমরা ফানি ভিডিও ছাড়ি, তো আমাদের ফানি চ্যানেল, তাই জন্য আমরা ফানিভাবে কথা বলতেছি। আমাদের ফানি চ্যানেল নেই ওইটা, তাই জন্য ফানিভাবে কথা বলতেছি। তো আপনারা কিছু মনে করবেন না, মনে করবেন না। আর বলতে বলতে কি লেখছে এটা? খান জানা, বুঝলাম না। খান জানা, খান জানা কি কইলো? তো অবশ্যই লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই লাইকটা করে দিবা। লাইকটা আপনার আপনি একটা লাইক করলে আর চারজন পাঁচজনের কাছে লাইভ স্ট্রিমে পৌঁছাবে ভাই। লাইক চেক করো গাইস, লাইক চেক করো ভাই। আর দশ মিনিট বা বারো মিনিট থাকবো, বিশ মিনিটের জন্য আসছি। আজকের লাইভের টার্গেট বিশ মিনিট, আর বেশি করবো না। কে কোন জায়গাটা তাকে একটু কমেন্ট করে বলে দাও, যা যারা প্রশ্ন করো তাড়াতাড়ি করে নেন। আজকে আমার সাবস্ক্রাইবার গুলো আসে না, এই বুঝলাম না ভাইয়া কি কইছে। এনে লেখছে খাবার খাইছ, আরে কি ডিলেট হয়ে গেল গা, বুঝলাম না কি হলো। হ্যাঁ ভাই খাইছি, খাবার খাইছি ভাই। লাইক চেক করতেছো ভাই, তোমরা লাইক চেক করো। লাইভ স্ট্রিমে মানুষই নাই, কি লাইভ করবো ভাই, লাইভ স্ট্রিমে মানুষ নাই। অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন ভাই।
ভাই লাইক করেন।
খান জানা তোমার নাম নাকি? কি লেখছো ভাই তুমি? খান জানা তোমার নাম, বুঝলাম না। সুন্দর সুন্দর প্রশ্ন করো, সুন্দর সুন্দর, এইসব করলে চলে।
খান জানা তোমার নাম কি?
একটা প্রশ্ন ধরো সবাই।
খান জানা তোমার নাম কি?
হ্যাঁ ছয়জন হয়েছে না?
আমার নাম রনি। হ্যালো, আমার নেম সাইদুল নাকি এস
তা কে দেখতেছে, করতে দেখতেছে ভাই? একটা প্রশ্ন ধরো, এক গ্লাসে দুই জাত পানি, একটা প্রশ্ন ধরো ধরো
ওমর খারা। হ্যাঁ ধর, তুই কি প্রশ্ন দিবে, ধর ব্যান্ডে ধর।
এক গ্লাসে দুই জাত পানি, উত্তরটাই দেখি হইব,
হ্যাঁ একটু কয়ে দিন উত্তরটা কি?
কমেন্ট দিয়ে কয়ে দিন।
হাই ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সিলেট থেকে, হ্যাঁ সিলেট থেকে আপনার লাইভ অ্যাড হইছি, প্লিজ আমাকে পিন করে রাখবেন। আপনি তো কালকে আইসা বললেন পিন করে রাখতে, আমি কালকেও রাখছি আপনার পিন করে, আপনার কালকে আমি পিন করছি। একটু প্রশ্নটা বললে দেন, কি জানি কইছে, একটু প্রশ্নটা বললে দেন।
এক গ্লাসে দুই জাত পানি, এটা কমেন্টে বলে দেন।
হ্যাঁ এটা আমিও বুঝি না কি কইলো, এক গ্লাসে দুই জাত পানি। এটা আচ্ছা উত্তরটা একটু পরে কইব না, উত্তরটা কি? উত্তর জানো? উত্তর বলে জানে, আমিও তো বুঝলাম না গাইস, উত্তর জানে।
উত্তর জানি।
গাইস লাইক চেক করো, গাইস লাইক চেক করো। আর কে কোন জায়গায় দেখতেছো একটু কমেন্ট করে বলো, কে কোন জায়গায় দেখতেছো?
এটা কি লিখছে?
ও কি লেখছে, কে কোন জায়গায় দেখতেছো একটু কমেন্ট করে বলো গাইস। আর অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চাই আপনারা অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন আর লাইক করবেন, ভিডিওগুলো দেখে বলবেন কেমন হয়েছে ভিডিওগুলি। আছেন? আমি আশা করি অনেক ভালো আছেন। আমি সিলেট থেকে আপনার লাইভে অ্যাড হয়েছি, প্লিজ আমাকে পিন পিনে রাখবেন, সবাইকে বলবেন আমাকে সাপোর্ট করতে। এই ভাই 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 কি বলবো রে ভাই, এভাবে ভাই পিন করে রাখলে ভাই আপনি এই জীবনে বেশি দূর যাইতে পারবেন না। এভাবে দূর আমি যত সাপোর্ট করি আপনি বেশি দূর যাইতে পারবেন না। এইভাবে দূর আমিও করি, আপনি বেশি দূর যাইতে পারবেন না। ভিডিও করা লাগবে, কন্টেন্ট সুন্দর সুন্দর কন্টেন্ট বানা লাগবে। ওইসব ওইসব কন্টেন্ট বানাই লইব, আমি সাপোর্ট করে লইব নাকি? সুন্দর সুন্দর কন্টেন্ট বানা লাগবে। একটা আরে জিল্লু পরে এ একটা কন্টেন্ট বানায় ভাই, এই কন্টেন্ট হচ্ছে যেমন এই পরে যে কন্টেন্টটা বানাবেন এই কন্টেন্ট আরো সুন্দর হইতে হইব, তাইলে আপনার ভিডিও মানুষের গেলে পরিচিত হইব না।
জেলো
এই ভিডিওটা মানুষ সাবস্ক্রাইব করবে কিসের জন্য? মানুষ আপনার ভিডিওগুলো ভালো লাগছে তার জন্য মানুষ সাবস্ক্রাইব করবো না, করবো না এই ভিডিওটা ভালো লাগছে সাবস্ক্রাইব করছি, পরে আরো ভিডিও ছাড়বো, ওই ভিডিওগুলো আবার দেখবো, ভালো লাগছে ভিডিওগুলো।
মানুষ গেল দুজন।
অবশ্যই কে কোন জায়গায় দেখতেছো একটু কমেন্ট করে বলবো। আর আমার সাবস্ক্রাইবাররা বুঝলাম না, আচ্ছা কই আছে আমার সাবস্ক্রাইবাররা,
আমার উত্তরটা কইলাম, আমার উত্তরটা কইলাম, উত্তরটা উত্তর
উত্তরটা একটু কয়ে দে, কি জানি প্রশ্ন হচ্ছে, এক গ্লাসে দুই পানি, উত্তরটা কয়ে দে।
দুই হাত পানি, এক গ্লাসে দুই হাত পানি, এটা কমেন্টে বলে দেন।
হ্যাঁ কমেন্টটা বলে দেন, এটা উত্তরটা কি আই উনি
ডিম
ডিম বলে এটা কি কয়, ডিম কেমনে?
ডিম ওই ডিম ডিম
ডিম কেমনে গাইস? আমি তো বুঝলাম না ডিম কেমনে,
ডিম তো
এক গ্লাসে দুই জাত মানে কেমনে?
দুই তো নিত
একটা ডিম বলে। আচ্ছা গাইস তোমরা বুঝলাম না, লাইক সাইক করো তোমরা, তোমরা যায় যায় যাইতেছো গা, বুঝলাম না।
ডিম তো
লাইভ স্ট্রিমে তো এত মানুষ কম নাই, তো কি আড্ডা মারবো আর কি কোনো কোশ্চেন গাইস? লাইভ স্ট্রিমে কমেন্টও কম, আর বেশি কোনো থাকুক না ভাই, লাইক সাইক করো, যার যার প্রশ্ন করা তাড়াতাড়ি করে নাও। আমার সাবস্ক্রাইবার অনেকগুলোই আছেন, আজকে কম আইছে সাবস্ক্রাইবাররা, কেন অন্য সময় সাবস্ক্রাইবার গুলো বেশি আসে।
পেয়ারা পেয়ারা পেয়ারা।
তো চারজন লাইভ আছে ভাই, লাইক চেক করো তোমরা, তোমরা একটা লাইক করো আর চারজনের কাছে লাইভ স্ট্রিম পৌঁছাইবো ভাই। তোমরা একটা লাইক চেক করো ভাই, তোমরা লাইক চেক করতেছো না ভাই, বুঝলাম না। আমার কথাগুলো ভালো লাগতেছে নাকি আমার ভালো লাগতেছে না আমি বুঝলাম না, একটু কমেন্টও বলেন কে কোন জায়গাটা দেখতেছেন, একটু কমেন্টও বলেন, কমেন্টও বলেন কে কোন জায়গাটা দেখতেছেন, একটু কমেন্ট করে বলেন, যেটা মন চাই এটাই কমেন্ট করেন আপনারা। কতগুলো ফানি পাবে নেবো আমি কথাগুলি, বেশিক্ষণ করবো না, বেশিক্ষণ করবো না, লাইভ স্ট্রিমে মানুষ নাই। খরচ করে বইতেছি তোমাদের জন্য আড্ডা মারবার লেগে এমবি কষ্ট করতেছি, তোমরা আড্ডা মানে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন, কারণ সাবস্ক্রাইবটা পর করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর কে কোন জায়গাটা দেখতেছো একটু কমেন্ট করে বলেন ভাই, তোমরা কমেন্ট করতেছো না কে ভাই, বুঝলাম না। এক লাখ লাখ আড্ডা মারলে চলে।
এই গেল
আই জেল্লা
জি স্যার।
জি স্যার, বড় ভিডিও বানাইছি, আপনার চ্যানেল আসতে পারেন।
মানুষ অনেক করে
মানুষ কি কয়াম আইব না দই সিঁড়ি বিড়ি আইব, ওগুলো শুরু করতেছি। তো লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিন। আপনি একটা লাইক করলে আর চারজনের কাছে লাইভ স্ট্রিমটা পৌঁছাইবো ভাই, দুইজন লাইভ হইলেছে কি কম কারে কি কইয়াম, মানুষ নাই লাইভ স্ট্রিম। কে কোন জায়গাতে থাকো আমি একটু দেখি ভাই, কে কোন জায়গাতে থাকো আমি একটু দেখি, কে কোন জায়গাটা থাকো কমেন্টে বলো, কে কোন জায়গাতে থাকো আমি একটু কমেন্ট, কে কোন জায়গাতে থাকো একটু বলো, কে কোন জায়গাটা থাকো একটু কমেন্টে বলো গাইস, কে কোন জায়গাটা থাকো একটু কমেন্টে বলো। এক ভাই কমেন্ট করছে, হাই ভাই কেমন আছেন? ভালো আছেন, সিলেট থেকে আপনার লাইভ কি কম অ্যাড হইছি, প্লিজ আমাকে পিনে রাখবেন এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব নাকি সবাইকে বলবেন আমাকে একটু সাপোর্ট করতে। ভাই আমার লাইভ স্ট্রিমে যায় যায় মানুষের বলে যে আমার সাপোর্ট করেন, পিনে লাগবার দিকে।
তো ভাই লাইভ স্ট্রিমে লাইক চেক করো তোমরা, লাইটটা আছেন লাইটটা লাইভ স্ট্রিমে অবশ্যই লাইক চেক করবে। আর আমাদের চ্যানেলটা ফানি ভিডিও, তারপর আমরা ফানি ভাবে কথা বলবো, আপনারা কোনো কিছু মনে করবেন না, আমরা ফানি ভাবে কথা বলবো। আর অবশ্যই কে কোন জায়গায় একটু কমেন্টটা বলবে, আর ইমু করা কে কোন জায়গায় থাকবে একটু কমেন্টে বলবা গাইস। আর বেশিক্ষণ থাকবো না, তোমাদের জন্য আড্ডা মারতে এসে কোনো আড্ডা মারার লোকই নেই, মানুষ মানুষ কমেন্ট করতেছে না। অনেকদিন পরে লাইভে আসছি, দুই দিন লাগালাগি লাইভে আসলাম, মানুষ মানুষ না।
আমরা একটু দেখে
রেগুলার লাইভে থাকলে মানে মানুষ আসে, কারণ রেগুলার তো আমি লাইভ করি না, তার জন্য মানে আমার ফিউজ হয়ে গেছে লাইভের। অবশ্যই লাইভে ভাই লাইক করো, ছয় জনের লাইভ আছে ভাই, লাইক চেক করো। মোবাইল লেসেন দে
কথা।
লিয়া দা কমেন্ট বুঝা না। লাইভ স্ট্রিম অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেবা গাইস। লাইক করতেছেন রে ভাই, লাইক করো গাইস, লাইক করো। ওয়াচ টাইম কম ভাই, মানুষ কম। আপনি যদি একটা লাইক করেন আর চারজন আছে লাইভ স্ট্রিমে যাইবো ভাই। আমি যে কথাগুলো বলতেছি আপনারা শুনতে পারবেন। আমাদের এখানে ভাই প্রচুর বৃষ্টি হইতাছে বুঝছেন, কার কার এখানে বৃষ্টি হইতাছে একটু কমেন্টে বলেন। আমার এখানে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতাছে, আপনাদেরকে একটু দেখাই। দেখেন বৃষ্টি পড়ে, দেখেন গাইস বৃষ্টি পড়ে, দেখেন মোবাইলে ক্যামেরাতে বোঝা যায় না বৃষ্টি পড়ে যায়, মোবাইলে ক্যামেরাতে বোঝা যায় না, মোবাইল ক্যামেরাতে বোঝা যায় না বৃষ্টি পড়ে যায়, মোবাইলে ক্যামেরাতে বোঝা যায় না। অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, কে কোন জায়গাটা থাকেন, আর অবশ্যই কমেন্টও বলেন। আজকে বইছি, দেখি কয়জন আসে। আজকে বইছি লাইভে, আমি আজকে এক ঘন্টা লাইভ করবো, এটা টার্গেট জান। বিশ মিনিট করার কথা ছিল, এক ঘন্টা করবো। আচ্ছা মানুষ আইবো আইবো না, দৌড়ে আইবো মানুষ আজকে। কে কোন জেলাটা থাকেন একটু কমেন্ট করে বলেন, কে কোন জেলাটা থাকেন একটু কমেন্ট করে বলেন। কি লিখছে?
কোভিড গেমস কোটি ভালো ভিতরে
কত
ফোন উসামার আগমন। কে কোন জেলাটাতে থাকো একটু কমেন্ট করে বলো গাইস। আর লাইভ স্ট্রিমে যারা নতুন আছে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবেন।
বিশুদ্ধ কি
উসামার আগমন
কেরে
খেলা খেলা নাই কমেন্টে বলেন কে কোন জায়গাতে থাকে একটু কমেন্টে বলেন। আপনাদের সাথে আড্ডা মারার জন্য আসছি, অনেক আড্ডা একটা লাইক করে দিন, আপনাদের একটা লাইকের জন্য লাইভ স্ট্রিমে পৌঁছায়, একটা লাইক করে দিন, আপনাদের একটা লাইকের জন্য লাইভ স্ট্রিমে পৌঁছায়, আপনাদের একটা লাইক করেন। আপনাদের লাইকের বিনিময়ে আমার একটা একটা উপকার।
একুশ মিনিট হয়ে গেছে গো।
কে কোন জেলাটা থাকো একটু কমেন্ট করো গাইস, কে কোন জেলাটা থাকো একটু কমেন্ট করো গাইস, কে কোন জেলাটা থাকো একটু ফটাফট সে কমেন্ট করো। Comment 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 comment.
Comment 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 comment
শোনো এন্ড শোনো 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 ডিয়ামন, বৃহস্পতিবারে রাইতে হবে মানুষের আগমন। কোন জায়গাটা থাকো একটু কমেন্ট করো গাইস। আর অনেকদিন পর লাইভে আসছে, আপনারা একটু কমেন্ট করতেছেন না, বুঝলাম মানুষ নাই তার জন্য। অনেকদিন পর আসছি তো লাইভে, তার জন্য মানুষ নাই। তাদের সাথে আড্ডা মারার জন্য আসছে না, আড্ডা মারার লোকই নেই। তাড়াতাড়ি অবশ্যই কমেন্ট করো। আর লাইভ স্ট্রিম আসার আগে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন গাইস। কি করবেন, একটা গুত্তা মারি দিবেন লাইভ স্ট্রিমে, কি করবেন, একটা গুত্তা মারি মোবাইল ব্যাংক একটা একটা লাইক দেওয়া দরকার। একটা গুট্টা মানে মোবাইল এই যে এইভাবে,
একটা টারবাইন তেলাই করবো টিপ
এই এই আমি দেখাই দেবে এইভাবে কেটে টিপ মাইন্টটা লাইক উঠে দেবে, ঠিক কেটে টিপ মাইন্টটা লাইক উঠে দেবে।
যত তাহার হই না
তো আমাদের সাবস্ক্রাইবার বুঝলাম না,
মোবাইল
আমাদের সাবস্ক্রাইবার কোথায় না, মানুষ নাই সাবস্ক্রাইবার। আমাদের সাবস্ক্রাইবার গুলার কাছে আমার লাইভ যাইতাছে না, বুঝলাম না কি হইলো আমার লাইভ স্ট্রিমে। কে কোন জেলাটা থাকো একটু কমেন্ট করে বলো। আমি অবশ্যই আজকে দিই, আজকে মানুষ নাই, আমি অবশ্যই
ও কম না।
হুম কে থাকো একটু কমেন্ট বলো, আর লাইভ স্ট্রিমে লাইক করে দিবা।
তেইশ মিনিট হয়েছে।
আরে বাবারে, এক মিনিট লাগছে, একেবারে তেইশ মিনিট হইছে। কি কোনো ভালোবাসার মানুষ নাই ইউটিউবে। ইউটিউবে আসতে এত কষ্ট করে কয়েকটা গাড়ি কমেন্ট করছে, হ্যাঁ বলতেছে এক দুই বারো কমেন্ট করছে না মানুষ। আমি।